ঘুম থেকে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে সে সকাল ছটার সময় ঘুম।
এদিকে ছেলের কাণ্ড দেখুন, যেন মনে হয় ওকে কিচ্ছু খেতে দেওয়া হয় না, তো রিমোটটাকে নিয়ে মুখের মধ্যে ঢোকাচ্ছে। মানে ও ওরকমই জানেন তো, রিমোট বলুন, তারপরে এদিকে ফোন, ফোনগুলো নিয়ে, ফোন মানুষ তো দেখে, ও ফোন দেখবে না, ও ফোনটাকে নিয়ে সোজা মুখের মধ্যে ঢোকাবে। রিমোট, ফোন এগুলো সব কিছু নিয়ে মুখের মধ্যে ঢোকাবে। শুধু রিমোট ফোন কেন, যা পাবে হাতের সামনে নিয়েই মুখে সঙ্গে সঙ্গে। তো এদিকে দেখুন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতো। আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ শরীরটা ভালো লাগছিল না। ওরও শরীরটা ভালো না দুদিন ধরে, সর্দি কাশি জ্বর, তার মধ্যে আমারও না শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মানে একটু ঠান্ডা লেগেছে তো, তো বুকটার কাছে একটু ব্যথা করছিল। আর সকালবেলা উঠে যেন কিরম শরীরটা ম্যাজ ম্যাজ করছে। শরীর ভালো না থাকলে না দেখবেন কিছু ভালো লাগে না, কোনো কিছু করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, খালি মনে হয় যেন বিছানায় শুয়ে শুয়ে ল্যাদ খাই। তো সেই কারণে চলে এসেছি। ও ঘুম থেকে উঠে গেছে, তো এখন সাড়ে আটটার মতো বাজে। ও সকালবেলা একবার উঠেছে ওই ছটা নাগাদ, তখন খেয়ে দিয়ে একটু শুয়েছিল। অতিরিক্ত পরিমাণে কাশি হচ্ছে ছেলেটার কদিন ধরেই, ভালো লাগছে না কিছু।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা ভালো আছি বলবো না, কারণ ছেলেটার খুবই শরীরটা খারাপ, মানে দুদিন ধরে। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওর একটু ঠান্ডা লেগেছে, তো নাক দিয়ে সমানে জল পড়ে যাচ্ছে আর কাশি হচ্ছে। কাশিটা আগের দিনে তাও কম ছিল, কিন্তু আজকে কাশিটা একটু বেড়েছে। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ডাক্তার ওষুধ দিয়েছে, খাওয়াচ্ছি, আশা করছি কমে যাবে। আর আমারও শরীরটা খারাপ সকাল থেকে, ভালো লাগছে না কিছুই, তো কাজ বাজ কিছুই করিনি। বিছানাটা ওর পাপা গুছিয়ে দিয়েছে, আর ও ওই ঘরে আছে ঠাম্মির কাছে। তো চলুন, ভিডিও আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন।
আর এদিকে দেখুন আমি বসে পড়েছি চা খাওয়া, চা নিয়ে। তো আজকে আমি চা আর পাউরুটি খেয়ে নেব। পাউরুটি কিন্তু আমি খুব একটা খাই না, আজকে ইচ্ছা হলো খেতে, কারণ ওর পাপা আগে খেত পাউরুটি চা দিয়ে, তো এখন আরও খেতে চায় না। এখন ওই হাতে করা রুটি একবার খেয়েছে, খাওয়ার পর থেকে না ও বলে যে আর পাউরুটি খাবো না। আর ওর নাকি ছোটো থেকেই অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একটা পাউরুটি আর চা দিয়ে খাওয়া। তো এখন যেহেতু ইদানিংও খাচ্ছিলো কতদিন, তারপরে আবার ওই হাতে করা রুটি খেতে খেতে এখন আর পাউরুটিটা বলে ভাল লাগে না খেতে, এখন আবার পাউরুটি খেতে চায় না, ওই হাতে করা রুটি মানে খায়। তো আজকে কী হলো, শাশুড়ি মা বললো যা দুটো পাউরুটি নিয়ে আয়। তো আমাকে জিজ্ঞাসা করলো পাউরুটি খাবে, তাই বললাম ঠিক আছে নিয়ে আসো। আজকে আবার ইচ্ছা হচ্ছিলো পাউরুটি দিয়ে চা খাওয়ার, তো বললাম ঠিক আছে নিয়ে আসো। তো আমার জন্য একটা পাউরুটি নিয়ে এসছে, তো সেটাই আমি খাচ্ছিলাম চা দিয়ে। কারণ পাউরুটি খেতে চায় না, খেলে না অম্বল হয়, গ্যাস হয়, সেই কারণে খেতে চায় না। তো আর এদিকে দেখুন পুচকুসোনা শরীর খারাপ, তাও দেখুন বদমাইশি করা যায়নি। ওখানে ওর ঠাম্মি লাইটগুলো করে রেখেছে, ও ওগুলোকে নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। মানে লাইটগুলো রেখেছে বা খাটের নিচে চেয়ারের মধ্যে, ও ওইগুলোকে খাট থেকে উঁকি মেরে ওইগুলোকে টানাটানি করছে, মানে এতটাই দুষ্টু হয়ে গেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম ও ওই খাটের এগুলো স্ট্যান্ডগুলোর মধ্যে না চুড়ি দিয়ে বাজায়, তো আমি ভাবলাম ওটা করছে, ও মা তারপরে দেখি না ও পুরো ঝুঁকে পড়ে লাইটগুলোকে ধরবে বলে ওই যেরকম ঝুঁকে পড়েছে। আমি সাইড দিয়ে ওর পাটাকে ধরে রেখেছিলাম। তো তারপরে দেখুন এদিকে আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। আজকে ভেবেছিলাম সকালবেলা যে ভালো লাগছে না, জামা কাপড়গুলো আজকে আর ধোবো না, কালকে ধোবো। তো তারপরে চাটা খাওয়ার পরে ভাবলাম যে মানে চাটা খাওয়ার পরে না শরীরটা একটু ভালো লাগছিলো, তো ভাবলাম তো কাজ পড়ে থাকলে না ভালো লাগে না, তো ভাবলাম চলো ফেলে রেখেও লাভ নেই, ধুয়ে নিয়ে সেই আমাকেই তো করতে হবে। আর রেখে দিলে পরে কালকে আবার এই জামা কাপড় আবার আজকের জামা কাপড় দুটো মিলিয়ে অনেকগুলো জামা কাপড় হয়ে যাবে, সেই আমাকেই ধুতে হবে। তার থেকে বরঞ্চ আজকেরটা আজকে ধুয়ে নিই, কালকেরটা কালকের ধোবো। এতে কী হবে, আমারই খাটনিটা কম হবে, নাহলে একসাথে এতগুলো জামা কাপড় হয়ে যাবে তখন বিরক্ত লেগে যাবে। আর এদিকে এমনিতেই বর্ষার সময় যদি জামা কাপড় জমা জমা করে রাখি না তখন মানে শুকাতে শুকাতে অনেকটা প্রবলেম হবে। তো সেই কারণে ভাবলাম না বসে থেকে লাভ নেই, কাজকর্মগুলো করেই নিই, কারণ শুয়ে বসে থাকলে শরীর আরও ছেড়ে দেবে, কিছু করতে ইচ্ছা করবে না। তাই যেই বলা সেই কাজ। তো চলে গেলাম বাথরুমে, গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। তো ছেলের কয়েকটা জামা কাপড় ছিল, ওর তো প্রতিদিনই জামা কাপড় থাকেই, আর আমার এই বাসি জামা কাপড়গুলো ধুয়ে, আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই কারণে আর বাইরে দিলাম না, ঘরের মধ্যে এগুলো দিয়ে নিলাম। আর ওদিকে পুচকুসোনা ওর ঠাম্মির কাছে আছে, ওর পাপা চলে গেছে কাজে, এখন ওই প্রায় দশটার মতো হবে। তো ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। সকালবেলা উঠেছে সাড়ে আটটার সময়।
ঠান্ডা লেগেছে বাবা, ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, কষ্ট হচ্ছে না বাবা? হ্যাঁ কাশি হচ্ছে, কষ্ট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কষ্ট হচ্ছে।
কি বাবা, চলো ঘুমু ঘুমু করবে, অনেক সকালবেলা উঠেছো। হ্যাঁ সেই ছটা, আচ্ছা চলো চলো, ঘুম পেয়েছে। হ্যাঁ কাশি হচ্ছে, কাশি হচ্ছে, চলো চলো ঠিক হয়ে যাবে, ওষুধ খাচ্ছ ঠিক হয়ে যাবে কাশি। হ্যাঁ ঠিক হয়ে যাবে, চলো ঘুমু করবে তো? আচ্ছা চলো চলো।
তো এদিকে দেখুন ওকে মানে ঘুম পাড়াতে যাবো বলে সবাই বিছানার মধ্যে শুয়েছি। আর তারপরে দেখি না এই যে পুচকুগুলো, এই দুটো পুচকু বিড়াল আমাদের মানে গেটের সামনেটা এসে এই পাপোশটার উপরে বসে আছে। মানে বাইরে বৃষ্টি পড়ছে না সেই কারণে অনেকটাই ভিজে গেছে জানেন তো, বৃষ্টি হচ্ছে বলে। তো তারপরে এসে ওই যে আমাদের পাপোশটার উপরে বসে আছে। তো ওইখানে দাঁড়িয়ে ওই আমাদের বউ, পাশের বাড়ির বৌদিটা ও বলছে যে দেখো বিড়ালগুলো কত সুন্দর বসে আছে না। আমি বলি হ্যাঁ ওই বৃষ্টি পড়ছে না সেই কারণে, বৃষ্টি যাতে গায়ে না লাগে সেই কারণে, তাও অনেকটা ভিজে গেছে, কোথায় ছিল কে জানে। আর এদিকে দেখুন আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলুন তো? ডাক্তার দেখাতে। হ্যাঁ পুচকুকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। আগের দিন রাত্রিবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, কিন্তু ওষুধ খাচ্ছে, জ্বরটা কমে গেছে, জ্বরটা নেই। আর এদিক দিয়ে নাক দিয়ে সমানে জল গড়িয়ে যাচ্ছে আর প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে ঘুমাতে ঘুমাতে এতটা পরিমাণে কাশি হয়ে কাশছে না যে ঘুমাতেই পারছে না, কেঁদে কেঁদে উঠছে। তো সেই কারণে দেখে না খুব খারাপ লাগছিলো, এত কাশি হচ্ছিলো, এত কাশি হচ্ছিলো। তো তো ওর পাপাকে ফোন করলাম, ফোন করে বলতে তো ওর পাপা আবার ডাক্তারকে ফোন করেছিল। তো ডাক্তারকে ফোন করতে ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে নিয়ে আসুন। তো সেই কারণে নিয়ে যাচ্ছি। আর ওর পাপা তো কাজে গেছে, তো পাপা থাকলে পাপাই যায় সঙ্গে। তো সেই কারণে মানে ওর ঠাকুমা তো খুব একটা বাইরে বেরাতে পারে না, মানে বাইরে বেরাতে পারে না বলতে মানে হাঁটা চলা খুব একটা করতে পারে না, হাঁটুতে ব্যথা তো সেই কারণে, বয়স হয়েছে তো সেই কারণে যায় না খুব একটা। তো ওর পাপা ওই উবের বুক করে দিয়েছিলো, টোটো উবের। তো সেই উবেরে করেই যাচ্ছিলাম তিনজনে মিলে, আমি, সোনা পাপা আর ওর ঠাকুমা। তো এদিকে দেখুন ডাক্তারখানায় চলে এসেছি আমরা। ডাক্তারখানায় না প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমরা ছাব্বিশ নম্বরে ছিলাম, টোকেন নিয়েছিলাম। তো আগের দিনে পঁয়ত্রিশ নম্বরে ছিলাম, তাও তো আজকে আমাদের ভাগ্য ভালো যে ছাব্বিশে আছি নম্বরে ছিলাম। তো এদিকে দেখুন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি রিক্সা করে। তো সোনা পাপার ঘুম পেয়েছিলো, ওই জন্য চুপচাপ হয়ে গেছে, নাহলে ডাক্তারখানায় প্রচণ্ড পরিমাণে মানে খেলা করছিল। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। ডাক্তার বলল যে যদি অতিরিক্ত পরিমাণে কাশি হয় তাহলে নেবুলাইজার দিতে হবে। তো আমরা দিইনি, ভাবলাম বিকেলে যদি দেখি।
ডাক্তারখানা থেকে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে সেই সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছে, ঘুমায়নি তারপর থেকে কাশির জন্য, কাশি হচ্ছে বলে এতটা পরিমাণে কাশি হচ্ছে, ঘুমায়নি। তো এখন ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে এসে আর ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়েছে।
তো এখন বাকি কাজগুলো করে নেব, কারণ এখনও অনেক কাজই বাকি আছে। ঘর দুয়ারও কিচ্ছু পরিষ্কার করা হয়নি। সকাল থেকে মন মেজাজ খারাপ, কারণ ছেলেটার শরীরটা খারাপ, অত অতিরিক্ত পরিমাণে কাশছে, তো ভালো লাগছিল না, তাই করতে পারিনি। শুধুমাত্র ওই বিছানাটা গুছিয়ে দিয়ে গেছে ওর পাপা, আর ওদিকে জামা কাপড়গুলো ধুয়েছি, ঘর দুয়ার এখনও ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, তো এখনও ঘুমাচ্ছে, এগুলো করে নেব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো সোনা পাপা ঘুম থেকে উঠে পড়েছে। তো ও দুপুরবেলা ওকে আজকে দুধ খাইয়েই শুইয়ে দিয়েছিলাম, কারণ ডাক্তারখানা থেকে এসে ও দুধটা খেয়েই ঘুমিয়ে পড়েছিল। খুব কান্নাকাটি করছিল, মানে ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছিল। ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ওখানেই ও কান্নাকাটি করছিল, থাকতে চাইছিল না। তো বাড়িতে এসেই ওকে খাওয়াতে ও ঘুমিয়ে পড়েছিল। তো ওকে আজকে আর মানে ভাত টাত কিছুই দেওয়া হয়নি। তো ও ঘুমাচ্ছিলো, আমি স্নান টান করে তারপরে আমিও একটু ওর পাশে শুয়েছিলাম। তো এখন বিকাল ওই অনেকটাই বিকাল হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আর বাইরে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ও ঘুম থেকে ওঠার পরে ওকে আবার খাইয়ে দিয়েছি, দিয়ে রেডি টেডি করে আর ওকে আমি ওর ঠাম্মির কাছে নিয়ে এসেছিলাম, আমিও ছিলাম ওর সাথে। তো এখানে ও খেলা করছিল। আর এদিকে দেখুন ও এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন তো কারেন্টের, ওই বোর্ডটার ওই যে সুইচটা, আমি লাইটটা যেহেতু অন করেছি ও দেখেছে, সেই কারণে ও এসছে ওই সুইচটাকে এ করবে, হাত দেবে বলে। তো এদিকে দেখুন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো এখনও মানে সন্ধ্যা হয়নি, এখনও মানে আলো আছে বাইরেটা। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে ওর পাপা এখনও ঘরে আসেনি, বৃষ্টি হচ্ছে। তো রেনকোট নিয়ে গেছে, কিন্তু রেনকোটে রেনকোট পরলে কী হবে, মানে রেনকোট পরার সত্ত্বেও না পুরো ভিজে যায়, সেই কারণে ও ওখান থেকে বেরায়নি এখনও। আসবে একটু বৃষ্টিটা থামলে তবে আসবে, কারণ প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে আসলে পরে পুরো ভিজে যাবে। আর এদিকে দেখুন সোনা পাপা খেলা করছে, ওই যে পুচকিটা এসছে আমাদের পাশের বাড়িতেই থাকে, ও সবসময় আসে ওই ভাইয়ের সাথে খেলা করার জন্য। বৃষ্টি পড়ছিল তখন একটু কম হচ্ছিলো, মানে বৃষ্টিটা থেমেছিল, তো সেই সময় ও দৌড়ে দৌড়ে চলে এসছে ভাইয়ের সাথে খেলবে বলে। ও আসার পরেই বৃষ্টিটা জোরে নেমে গেছে। তো এদিকে ও ওর সাথে খেলছিল, আর আমি আমিও শুয়েছিলাম পাশে, আর আমার শাশুড়ি মাও শুয়েছিল পাশে, আর ও দুজন মিলে খেলা করছিল। তো সোনা পাপার পাপা এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ওই ছটা সাড়ে ছটার মতো বাজে। তো ওর পাপা চলে এসছে, অনেকক্ষণই এসছে, তখন ওই ছটার দিকে চলে এসছে। তো আসার পরে এই যে চলে এসেছি এখন রান্নাঘরে, চা করব চারজনের জন্য। আমরা তিনজন খাবো লিকার চা, আর ওর পাপা খাবে দুধ চা। তো আমাদের তিনজনেরটা আগে করে নেব, তারপরে ওর পাপার দুধ চাটা বসাবো। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, ইচ্ছা হলো একটু ঝালমুড়ি করা, মানে কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম কী খাবো, চলো তো ঝালমুড়ি করা যাক। ঘরে শসা টমেটো সবই আছে, পেঁয়াজ। তো এদিকে চলে এসেছি আমি যে এগুলো কাটবো বলে। তো ওর পাপা বললো দাও আমি কেটে দিচ্ছি তাড়াতাড়ি করে।
তুমি চাটা বানাও। তো সেই কারণে ও এদিকে কাটতে লেগে গেছে। তো ও কাটছে, আমি ওকে বলছি একবার এদিকে তাকাও, তো লজ্জা পাচ্ছে, তাকাতে চাইছে না। তো এদিকে কথা বলতে বলতে এদিকে দেখুন আমাদের লিকার চাটা হয়ে গেছে, আর ওর দুধ চাটা এদিকে বসিয়ে দিয়েছি। মানে ও লিকার চা খেতে চায় না, ওর জন্যই ঘরে একমাত্র দুধ চা হয়, সকালেও তাই আর বিকালেও তাই। আমরা আমরা লিকার চাই খাই। আমি দুধ চা আগে খেতাম, কিন্তু এই সোনা পাপা হওয়ার পর থেকে দুধ চাটা আর খাই না, ওই লিকার চাটাই খাই দুবার, সকালে একবার আর সন্ধেবেলা একবার, দুবার লিকার চাই খাই আমরা। আর ও একমাত্র শুধুমাত্র দুধ চাটা খায়। তো এদিকে দেখুন ওর চাটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু সব কিছু কাটাকুটি ও করে দিয়ে চলে গেছে। তো আমি এখানে ওর দুধ চাটা বসিয়েছি, তো চা হয়ে গেলে তারপরেই মুড়িটা মাখবো। সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি, কারণ এখন যদি মুড়িটা মাখি চা হতে হতে তো মুড়িটা নরম হয়ে যাবে, সেই কারণে মুড়িটা পরে দেব। তো এদিকে দেখুন আমার চা হয়ে গেছে। এদিকে লিকার চা করেছি তিনজনের জন্য, আর ওর জন্য দুধ চা। আর আমি আমার এই যে এটার মধ্যে কাপটার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ ওই যে ওটা হচ্ছে আমার, কারণ আমি না আবার লবণ মানে লিকার চায়ে একটু লবণ খাই। আমার শাশুড়ি মা আর ওর মামা ওরা দুজনে খায় না, তো সেই কারণে চাটা হয়ে যাওয়ার পর আমার কাপটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে তৈরি করা, আর এদিকে মুড়িটাও মেখে নিচ্ছি। তো এবারে খাওয়ার পালা, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব।